আবারও ক্ষমতায় এলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে দেশে ফিরিয়ে এনে বিচারের রায় কার্যকর করা হবে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সিলেটে সরকারি আলিয়া মাদ্রাসার নির্বাচনী জনসভায় কথা বলেন, এ মন্তব্য করেন তিনি। এ সময় প্রধানমন্ত্রী বলেন, বিএনপি টাকার বিনিময়ে অকশনে প্রার্থী বাছাই করছে, ধানের শীষ মানে দুর্নীতি ও সন্ত্রাস বলে জানান শেখ হাসিনা। এ সময় প্রধানমন্ত্রী বলেন, আওয়ামী লীগ আবার সরকার গঠন করতে পারলে দেশে দরিদ্র বলে কিছু থাকবে না। একই সঙ্গে 2021 সালের মধ্যে প্রতিটি ঘরে বিদ্যুৎ সুবিধা পৌঁছে দেওয়া হবে বলে আবারও জানান শেখ হাসিনা। দেশে উন্নয়ন ধারা অব্যাহত রাখতে আবারও সবাইকে নৌকায় ভোট দেওয়ার আহ্বান জানান প্রধানমন্ত্রী।
নির্বাচনে তারা কি করেছে, এক এক সিটে 4-5 জন করে নমিনেশন দিয়েছে। দেবার পরে কি করেছে, এক একটা সিট অকশনে দিয়েছে। অকশন, যে যত টাকা দেবে সে তত সে নমিনেশন পাবে। আর এই অকশনে দিতে যে তাদের ছাড়াবার অবস্থা, এখন তাদের সম্পূর্ণ ছাড়াবার অবস্থা, কেউই তাদের বিশ্বাস করে না। ইনশাআল্লাহ নৌকার বিজয় হবে এবং এই নৌকা মার্কাই বাংলাদেশকে উন্নত সমৃদ্ধ দেশ হিসেবে গড়ে তুলবে। হবিগঞ্জ।